আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন। হ্যাংলা হেঁশেলে আপনাদের স্বাগতম। ডিম তো অনেক রকমেই রান্না করে খাই, ভাজি খাই, পোস্ট করে খাই, সেদ্ধ করে খাই, রান্না সেদ্ধ করে ইয়া করে খাই, সেদ্ধ করে রান্না করে খাই। আজকে আমি রান্না করব ডিম ভাপা, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ডিমটা আমি আগে ভাপিয়ে নিব, তারপর মশলা দিয়ে রান্না করব। এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা ডিম। দেবো সামান্য লবণ, দিয়ে দিলাম মরিচ গুঁড়া, একটুখানি হলুদ গুঁড়া, লবণ দিয়ে দিয়েছি, আর দেবো একটু মশলার গুঁড়া। ডিমটা আমি ফেটিয়ে নিয়ে কড়াইতে গরম পানি দিয়ে এখন আমি ভাপিয়ে নেব। বাটিতে হালকা করে একটু তেল নিয়ে এখন আমি ডিমটা ঢেলে দিয়ে ভাপিয়ে নেব। ডিমটা দিয়ে দিলাম আমি। ঢাকনা দিয়ে দেব। ডিমটা সেদ্ধ হতে হতে অপেক্ষা করব।
ডিম ভাপা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে মশলা দিয়ে কষাই নেব।
কড়াই গরম করে নিয়ে আমি এখন তেল দিয়ে দিব। তেমন কোনো মশলাই লাগে না এই ডিমের তরকারিতে। দিয়ে দেব একটুখানি গোটা জিরা, পেঁয়াজ কুচি দিয়ে দেব, মরিচ গুঁড়া দিলাম, লবণ দিলাম, হলুদ, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দেবো একটুখানি টমেটো আর ধনিয়া পাতা কুচি। এই মশলাগুলো একটু আমি কষাই নিয়ে তারপর ডিমগুলো দিয়ে উল্টে পাল্টে পানি দিয়ে দেবো। উল্টে পাল্টে দিয়ে এখন পানি দিয়ে দেবো। দিলাম একটু গুঁড়ো মশলার গুঁড়ো। এই যে হয়ে গেল আমার ঝটপট ডিম রান্না, ডিম ভাপা।
এই যে আমার ডিম ভাপা কত সুন্দর কালার এসছে। আপনারা যদি কেউ খেয়ে না থাকেন অবশ্যই ট্রাই করবেন, কত সুন্দর হয়। ডিম তো আমরা অনেক রকমই রান্না করে খাই। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটির পাশেই থাকেন, লাইক শেয়ার ফলো দিয়ে, এবং ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।